আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব তানিন ফার্নিচার সাভার শাখার একটি ওয়েটিং চেয়ার নিয়ে। এটি 3 চেয়ার বিশিষ্ট একটি ওয়েটিং চেয়ার। এটি হচ্ছে উপরে বসার সিটটা প্লাস্টিক এবং নিচের ফ্রেমগুলো হচ্ছে এমএস স্টিল। আর এটা অনেক হ্যাভি, মজবুত এবং দীর্ঘমেয়াদে ব্যবহার করতে পারবেন। এটা ব্যাক সাপোর্ট রয়েছে, আপনারা দীর্ঘক্ষণ এটাতে বসে থাকতে পারবেন। যাদের কোমরে ব্যথা আছে তাদের জন্য অনেক উপকারী একটি চেয়ার। আমি আপনাদেরকে এই চেয়ারটার সাইজটা বলে দিই। এটা হচ্ছে 3 সিট একত্রে করলে লম্বা হবে 4.5 ফিট এবং পাশেও হচ্ছে জায়গা নেবে 16 ইঞ্চি। আর এটার মূল্য হচ্ছে 4600 টাকা। এটা বেশ কয়েকটি কালার রয়েছে, লাল, নীল, ব্লু এবং গ্রিন, 4-5টি কালার রয়েছে। তার মধ্যে আমি আপনার এই যে প্রাইসটা দেখিয়ে দিলাম সরাসরি 4600 টাকা মূল্যের। আর এটা আছে, আমি একটি হসপিটালে এই মালগুলো ডেলিভারি দিতে গিয়ে এখানে একটি বিষয় দেখলাম খেয়াল করে, 4 বছর আগে আমি যে চেয়ারগুলো ডেলিভারি দিয়ে এসেছিলাম সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন। এই যে এই চেয়ারগুলো 4 বছর আগে ডেলিভারি দিয়ে আসছিলাম, এখনো দেখলে মনে হবে নতুন। আর আপনারা ভাবতে পারেন না এটা আপনি নতুন দিয়ে বলছেন 4 বছর আগে, এটা দেখায় আমি এই যে পিছনে দেখেন, এইটা, এই যে এটা শুধু একটা ফ্ল্যাট বারের সাপোর্ট ছিল। আর এখন বর্তমানের যে চেয়ারগুলো এগুলো আরো আপডেট, আরো আধুনিক। এই দেখেন, এই যে এটা পুরাটাই বক্স পাইপ দিয়ে একদম রাউন্ড করে ফ্রেম করে দেওয়া। তানিনের গুণগত মান আসলে যত দিন যাবে তত বাড়বে। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি একটি হোটেল, রেস্টুরেন্ট বা কফি শপ বা বিরিয়ানি হাউসের একটি টেবিল, স্পেশাল টেবিল। এই টেবিলটি লম্বা 41 ইঞ্চি, পাশে 24 ইঞ্চি, চারজন ইজিভাবে বসে খেতে পারবে এটাতে। এটার মূল্য হচ্ছে, টেবিলটার মূল্য 3465 টাকা। এবং যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এটা খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি চেয়ার, অনেক হেভি চেয়ার। এই চেয়ারটির মূল্য পড়বে হচ্ছে 1290 টাকা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।